প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর 24 পৃষ্ঠার কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পৃষ্ঠা নং 24। এখানে দুটি কাজ দেওয়া আছে। প্রথম কাজ, অপারেশন সার্চলাইটের আওতায় সংগঠিত গণহত্যার ঘটনা দলগতভাবে অভিনয় করে দেখাও। অর্থাৎ এটি তোমাদেরকে শ্রেণীকক্ষে অভিনয় করে দেখাতে হবে। কাজ 2, অপারেশন সার্চলাইটের ভয়াবহ রূপ বর্ণনা করো। তাহলে চলো এখন আমরা কাজ 2-এর সমাধান দেখে নিই। কাজ 2-এর সমাধান হলো 1971 সালের 25শে মার্চ মধ্যরাত শুরু হলো বাঙালি জাতির সত্তাকে নিশ্চিহ্ন করার জন্য এক পরিকল্পিত সামরিক অভিযান। পাকিস্তানি সেনারা 1971 সালের 25শে মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে গণহত্যার অভিযান চালিয়েছিল তার নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। সার্বিকভাবে এ পরিকল্পনার তত্ত্বাবধান করেন governor lieutenant general Tikka Khan. Pakistani সৈন্যরা 25শে রাত আনুমানিক 11টা 30 মিনিটে ঢাকা সেনানিবাস থেকে রাস্তায় বেরিয়ে পড়ে। এ সময় তাদের প্রথম আক্রমণের শিকার হয় ঢাকার ফার্মগেট এলাকায় রাস্তায় মিছিলরত মুক্তিকামী বাঙালি। সেখানে মিছিলের উপর নির্বিচারে গুলি চালিয়ে অপারেশন সার্চলাইটের সূচনা করে। এরপর একযোগে রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা, ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাঁখারি বাজারে আক্রমণ চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আক্রমণ পরিচালিত হয় গভীর রাতে। ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও জগন্নাথ হল এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের লিয়াকত হল, বর্তমানে সোহরাওয়ার্দী হলে ঢুকে পাকিস্তানি সেনারা গুলি করে ঘুমন্ত অনেক ছাত্রকে হত্যা করে।
ঢাকার হল সহ বর্তমানে শহীদুল্লাহ হল, বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকা এবং রোকেয়া হলেও তারা ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। জিয়াউল হক হলের সংলগ্ন রেলওয়ে বস্তিতে সেনাবাহিনী আগুন দিলে ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়। একই পরিকল্পনার অংশ হিসাবে পুরানো ঢাকা, তেজগাঁ, ইন্দিরা রোড, মিরপুর, মোহাম্মদপুর, বিমানবন্দর, কলাবাগান, কাঁঠালবাগান সহ ঢাকা শহরের বহু জায়গায় হামলা চালায়। এছাড়া আন্দোলনের সমর্থনের কারণে ইত্তেফাক, সংবাদ ও the people's পত্রিকার অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। ঢাকার বাইরে সারা দেশে সেনানিবাস ইপিআর ঘাঁটিতে আক্রমণ চালিয়ে পাকিস্তানি সেনারা অসংখ্য বাঙালি সেনাকে হত্যা করে। এভাবে আক্রমণের শুরুতেই পাকিস্তানি বাহিনী পরিকল্পনা অনুযায়ী দেশের পুলিশ ও ইপিআর ঘাঁটিগুলোর উপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এসব এলাকায় বহু নিরীহ লোককে হত্যা করা হয়। 30শে মার্চ এই গণহত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের 10 জন শিক্ষক সহ 300 জন ছাত্রছাত্রী এবং কর্মচারী নিহত হন। শুধু 25শে মার্চের রাতেই ঢাকাতে 7 থেকে 8 হাজার নিরীহ মানুষকে হত্যা করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বে বাংলাদেশে অপারেশন সার্চলাইটের গণহত্যাকে অন্যতম ভয়াবহ হিসাবে উল্লেখ করেছেন সমাজবিজ্ঞানী জে.আর. রুমেল। তিনি তার ডেথ বাই গভর্নেন্স বইতে লিখেছেন, ইয়াহিয়া খানের শাসনামলে পাকিস্তানি সেনা ও তাদের বাহিনীগুলো প্রতি 25 জন বাঙালির একজনকে হত্যা করেছে। এই ছিল এই কাজের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো।